আজকে রান্না হবে amudi macher chorchori। এখানে আছে আড়াইশো গ্রাম আমুদি মাছ, আর এখানে কেটে রাখা আছে পেঁয়াজ, রসুন, টমেটো কুচি, লঙ্কা আর ধনে পাতা কুচি। এটা দিয়ে রান্না হবে amudi macher chorchori। প্রথমে আমুদি মাছটা ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। আবার কিছুটা মাছ আছে, এই মাছগুলো ভেজে নেব আবার। এই মাছ কটা ভাজা হলে নামিয়ে নেব। দেখো ফ্রেন্ডস, আমার মাছটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এই মাছটাকে ভাজাটাকে তুলে নেব। এবার মাছ ভাজাটাকে তুলে নেব। এর মধ্যে কালো জিরে দিলাম, কটা বড়ি দিলাম, এবার এর মধ্যে কুচানো পেঁয়াজ, রসুন, টমেটো, এর মধ্যে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এটা ভাজা ভাজা হলে তখন এর মধ্যে জল দিয়ে দেবো। এটা করতে বেশি সময় লাগে না এবং খেতেও ভালো হয়। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা ফুটে উঠেছে, সুন্দর করে ফুটছে। এবার আমি একে একে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এবার এর মধ্যে একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো। এবার এটা শুকিয়ে যাবে। শুকিয়ে যখন মাখা মাখা হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা শুকিয়ে এসে এবার আমি নামাবো এবং তার আগে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। ধনে পাতা কুচিটা দিলে গন্ধটা, সেন্টটা সুন্দর হবে। হয়ে গেছে আমার আজকে amudi macher chorchori। এবার আমি একটা পাত্রে পরিবেশন করব।